মৌসুমের সর্বোচ্চ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায়। এদিকে আবহাওয়া অফিস বলছে, এপ্রিলে কমপক্ষে নয়টি বজ্রঝড় হওয়ার কথা থাকলেও হয়েছে মাত্র একটি। দীর্ঘমেয়াদী তাপ প্রবাহের কারণ হিসেবে এই বজ্রঝড় কমে যাওয়াকেও দায়ী করছেন আবহাওয়াবিদরা। মানিক শিকদারের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
স্মরণকালের দীর্ঘ তাপপ্রবাহের কবলে সারা দেশ। মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা আজ রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় তেতাল্লিশ ডিগ্রি, ঢাকায় উঠেছে চল্লিশ দশমিক তিন ডিগ্রি। তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকবে অন্তত আরও তিন দিন। বৈশ্বিক উষ্ণায়ন, বাতাসে অতিরিক্ত কার্বন নিঃসরণ, বৃক্ষ নিধন ও লাগামহীন নগরায়নে প্রকৃতির এই বৈরী আচরণ।
তাপপ্রবাহ পহেলা এপ্রিল থেকে আজকে উনত্রিশ এপ্রিল পর্যন্ত অব্যাহত রয়েছে এবং আমরা আশঙ্কা করছি পহেলা মে পর্যন্ত এটি অব্যাহত থাকবে।
আবহাওয়াবিদ ও পরিবেশবিদদের চিন্তায় ফেলেছে অন্য একটি পরিসংখ্যানও। আবহাওয়া অফিসের রেকর্ড বলছে, উষ্ণতম বছরগুলোতে বড় মাত্রার বজ্রঝড়ের সংখ্যা কম ছিল। উনিশশো চুরাশি সালে ছয়টি, উনিশশো উননব্বই ও বিরানব্বই সালে পাঁচটি, উনিশশো নিরানব্বই, দুই হাজার নয় ও দুই হাজার চোদ্দ সালে চারটি বজ্রঝড় হয়েছিল এপ্রিলে। গত বছরও সাতটি বজ্রঝড় হয়, অথচ এবছর বড় বজ্রঝড় ছিল মাত্র একটি।
আমরা বজ্র ঝড়ের সাথে যদি তাপপ্রবাহের কোরিলেশন করি তাহলে দেখা যাচ্ছে যে যেসব বছর উষ্ণ ছিল সেই সব বছরে বজ্রঝড়ের সংখ্যা তুলনামূলকভাবে বেশি ছিল এবং এই এই দুই হাজার চব্বিশ সালে বড় ধরনের বজ্রঝড় তৈরি হয়েছে মাত্র একটি এবং ছোটোখাটো বজ্রঝড় শক্তিমাত্রা সিলেট এবং চট্টগ্রাম বিভাগে তৈরি হলেও তা বিদ্যমান তাপপ্রবাহকে অবনমন করতে পারেনি। সেই কারণে বজ্রঝড়ের সংখ্যা কমে যাওয়া এবং তাপপ্রবাহের অধিক ব্যাপ্তিকালের সাথে একটা সম্পর্ক আমরা অবলোকন করেছি এবং আমরা দেখতে পাচ্ছি যে বজ্রঝড় বৃদ্ধি যদি না হয় তাহলে এই তাপমাত্রার ঊর্ধ্বগতি থাকে।
মাঝারি বা বড় বজ্রঝড় না হলে তাপপ্রবাহ অব্যাহত থাকবে। তবে দুই মের পর সিলেট, চট্টগ্রাম বিভাগসহ বিভিন্ন স্থানে বড় বজ্রঝড়ের সম্ভাবনাই দেখছে আবহাওয়া অফিস।
দুই থেকে সাত তারিখ পর্যন্ত বজ্র বৃষ্টি আমাদের দেশের উত্তর পূর্বাঞ্চল এবং মধ্য অঞ্চলের পূর্বাঞ্চল এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হবে এবং স্থানীয় পর্যায়ে অন্য জায়গায় হতে পারে। আট থেকে বারো কিলোমিটারের মধ্যে সাধারণত প্রায় মাইনাস চল্লিশ তৈরি হয় মেঘের মধ্যে।
তিন মে থেকে মধ্য ও উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলোতে সপ্তাহ জুড়ে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়াবিদরা।
তবে সাত তারিখের পরে আবার তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। সেই মেঘের ঊর্ধ্বগমন ঘটে।
Manik Sikdar, Ekushey television, Dhaka.
আপনারা।
ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।